শশুড় বাড়ী যাই থাকিলাম বাপরে সারিয়া, কন্যার ভিতর যায় ফাটিয়া। শশুড় বাড়ী যাই থাকিলাম বাপরে সারিয়া। ওরে আল্লাহ তাআলার হুকুম যেখানে নিতে হয় মানিয়া, ওরে আল্লাহ তাআলার হুকুম যেখানে নিতে হয় মানিয়া। শশুড় বাড়ী যাই থাকিলাম বাপরে সারিয়া, কন্যার ভিতর যায় ফাটিয়া। শশুড় বাড়ী যাই থাকিলাম বাপরে সারিয়া। আর হুরো তাকি বড় হইলাম, মার কত মায়া পাইলাম। হুরো তাকি বড় হইলাম, মার কত মায়া পাইলাম। রে মার মায়া মিলবনি আর কোনো খানো গিয়া, রে মার মায়া মিলবনি আর কোনো খানো গিয়া। শশুড় বাড়ী যাই থাকিলাম বাপর সারিয়া, কন্যার ভিতর যায় ফাটিয়া। শশুড় বাড়ী যাই থাকিলাম বাপর সারিয়া।
শায়রে তার কথার মধ্যে লিখেছেন যে হুরু তাকি বড় হইলাম, মার কত মায়া পাইলাম। একটা সন্তান জন্ম হওয়ার পরে একটা মেয়ে মার গর্ভ থেকে যখন দুনিয়ার জমিনে আসেন, এরপর থেকে লাগাইয়া বিবাহের দিন পর্যন্ত একটানা ষোলো বছর, সতেরো আঠারো বছর এক ঘরের মধ্যে বাসিন্দা ছিল। আজকে ও মারে ছাড়িয়া শশুড় বাড়ী যাওয়া লাগে, ঠিক না নি সাহাবে হল? যাওয়া লাগবো, যেটা আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের শরীয়তের হুকুম রেখা মান অবাধ্য করতে পারত না, মানা লাগবো। যার কারণে শায়রকেরা হুরু থেকে বড় হইলাম, মার কত মায়া পাইলাম, মার মায়া মিলব নিয়া কোনো কানো গিয়া। যত শ্বশুর তা হোক আর শাশুড়ি তা হোক বালা মানুষ, এরপরেও আপন মার মতন কেউ মায়া করতো না।
আর বাপে বড় কষ্ট করে খাওয়াইলা ফিন্দাইলা মরে, বাপে বড় কষ্ট করে খাওয়াইলা ফিন্দাইলা মরে। হায় রে মতা চিন্তায় খান্দন কন্যা একলা একলা বইয়া, হায় রে মতা চিন্তায় খান্দন কন্যা একলা একলা বইয়া। শশুড় বাড়ী যাই থাকিলা মা বাবার সারিয়া, কন্যার ভিতর যায় ফাটিয়া। শশুড় বাড়ী যাই থাকিলা মা বাবার সারিয়া।
আসুন এবার বাবার কথাটুকু বুঝে নেই, কারণ সত্য কথা, বাপে কষ্ট করি আমরা খাওয়াইছেন, ফিন্দাইছেন, বড় করছেন, কিন্তু আজকে মা বাপরে ছাড়িয়া যাওয়া লাগে। বাবার অনেক সময় ইচ্ছা হয়েছে ও জিনিসটা খাইতা, কিন্তু খাইছেন না, না আমার বাড়ির সন্তান আছে, আমার সন্তানের লাগে এটা আমি নেওয়া লাগবো। আজকে রেশমি আক্তার তার মা বাপরে ছাড়িয়া শ্বশুর বাড়ি আল্লাহ রসুল ও শরীয়তের হুকুমরে মানতে গিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া আমরা প্রত্যেকে মন প্রাণ করিয়া দোয়া করবো আল্লাহ তাআলা যেন তারার দাম্পত্য জীবনটা সুখময় করে।
দাদি ফুফু বান্ধবী আর ভাই বাবির মায়ার পাহাড়, দাদি ফুফু বান্ধবী আর ভাই বাবির মায়ার পাহাড়, আমি তারার স্মৃতি মন তাকি মিঠাইতাম কি দিয়া, হায় হায় তারার স্মৃতি মন তাকি মিঠাইতাম কি দিয়া। শ্বশুর বাড়ি যাই থাকিলাম বাপর সারিয়া, কন্যার ভিতর যায় পাঠিয়া, শ্বশুর বাড়ি যাই থাকিলাম বাপর সারিয়া। ওরে আল্লাহ তাআলার হুকুম যখন নিতে হয় মানিয়া, শ্বশুর বাড়ি যাই থাকিলাম বাপর সারিয়া, কন্যার ভিতর যায় পাঠিয়া, শ্বশুর বাড়ি যাই থাকিলাম বাপর সারিয়া।